তুমি কি কাউকে ভালোবেসেছিলে যে এখন তোমার জীবনে নেই? মাঝরাতে ঘুম ভেঙে গেলে সে কথা মনে পড়ে যায় এখনো। ফোনে তার নম্বরটা আজও আছে, কিন্তু সাহস হয় না তাকে নক দেওয়ার। ভালোবাসার সবচেয়ে কঠিন অধ্যায় হলো ভুলে থাকা। আর এই ভিডিও তোমার সেই যন্ত্রণাকে একটু হলেও হালকা করবে, যদি তুমি মন দিয়ে শোনো। বন্ধুরা, এই কষ্টের অনুভূতিগুলো আপনার জীবনের সাথেও মিলে যায়, তাহলে দয়া করে এখনই ভিডিওটা একটা লাইক করুন, কমেন্টে লিখুন আপনার মতামত, আর শেয়ার করে দিন এমন কাউকে যে আজ একা এবং একা মন খারাপ করে বসে আছে। তুমি কি জানো সে হয়তো এখন অন্য কারোর সাথে সেলফি তুলছে, অথচ তুমি তার সেই পুরনো ছবি ধরে কাঁদছ। মুক্ত হতে চাইলে তাকে আনফলো করো, ব্লক করো, কারণ চোখের সামনে তার অস্তিত্ব মানেই নতুন যন্ত্রণা। ওর জন্য যতটা কেয়ার করেছিলে, এখন নিজের জন্য ঠিক ততটাই করো। নতুন জামা কিনো, নতুন জায়গায় ঘুরে আসো, নিজেকে আয়নায় দেখো। তুমি এখনো অসম্ভব সুন্দর একজন মানুষ। ভেতর থেকে ভেঙে পড়া, কিন্তু বাইরে থেকে একদম স্বাভাবিক। সময়ই তোমার নতুন জীবন আনবে। লিখে ফেলো তোমার কষ্টগুলোকে। কিভাবে? নিজের অনুভূতিগুলোকে কাগজে লিখো, লিখে ফেলো কিভাবে ভালোবেসেছিলে আর কিভাবে সে তোমাকে আজ ভেঙে দিয়েছে। একদিন পুড়িয়ে দিও সে লেখাগুলো, ঠিক যেমন করে সে পুড়িয়ে দিয়েছে তোমার স্বপ্ন, তোমার মনকে। তুমি আবার ভালোবাসতে পারবে। তুমি এখনো কারোর জন্য অনেক দামি। তুমি এখনো ভালোবাসা পাওয়ার যোগ্য। এই যন্ত্রণার পরেও তুমি একদিন কাউকে না কাউকে ভালোবাসবে, কিন্তু তখন তুমি অনেক বেশি ম্যাচিউরড হবে, অনেক বেশি আত্মসম্মান বোধ সম্পন্ন হবে। বিশ্বাস করো, সময় প্রমাণ করে দেবে তুমি ভুল ছিলে না, সেই ভুল ছিল তোমাকে হারিয়ে। অভিজ্ঞতা থেকে শিক্ষা নাও। এই অভিজ্ঞতা তোমাকে মানুষের মূল্য বোঝাতে শেখাবে। আজ সেটা তোমাকে কাঁদায়, একদিন সেটাই তোমার শক্তি হয়ে দাঁড়াবে।
বন্ধুরা, এই কথাগুলো যদি আপনাকে একটু হলেও সাহস দিয়ে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আমি নিজেকেই ভালোবাসি, আর এমন একজন বন্ধুকে পাঠিয়ে দিন যে আজ আপনাদের মতোই ভুলে থাকতে চাইছে কারো স্মৃতি। ক্ষমা করে দাও তাকে, সে কষ্ট দিয়েছে ঠিক আছে, কিন্তু তুমি তো মুক্তি চাও, তাই না? ক্ষমা করো, কারণ তুমি শান্তি চাও। ভুলে যাও, কারণ তুমি বাঁচতে চাও। একদিন ফিরে তাকিয়ে দেখবে আজকের কষ্টই ছিল তোমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষা। নিজেকে ভালোবাসো, সময়কে নিজের পক্ষে কাজে লাগাও এবং মনে রেখো, তুমি যার জন্য কাঁদছো সে কখনোই তোমার চোখের জল দেখে না।